গত এক সপ্তাহে সৌদি আরবে গ্রেফতার একুশ হাজারেরও বেশি মানুষ। নিষেধাজ্ঞা দিল সৌদি আরব। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। আবাসিক, কর্ম ও সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের জন্য গত এক সপ্তাহে একুশ হাজার পাঁচশত সাঁইত্রিশ জনকে গ্রেফতার করেছে সৌদি আরবের পুলিশ। শনিবার সৌদি প্রেস এজেন্সি এ বিষয়টি নিশ্চিত করেছে। একটি সরকারি প্রতিবেদন অনুসারে আবাসিক আইন লঙ্ঘনের জন্য মোট এক চার হাজার ছয় শত দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আরও চার হাজার চার শত সাতান্ন জনকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করার প্রচেষ্টা ও দুই হাজার চার শত সত্তর জনকে শ্রম সম্পর্কিত আইন লঙ্ঘনের জন্য আটক করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে দেশটিতে প্রবেশ করার চেষ্টার জন্য গ্রেপ্তার হওয়া নয়শত ছেষট্টি জনের মধ্যে উনষাট শতাংশ ইথিওপিয়ান, আটত্রিশ শতাংশ ইয়েমেনি এবং তিন শতাংশ অন্যান্য দেশের। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যদি কেউ অবৈধ অনুপ্রবেশকারীদের সাহায্য ও আশ্রয় প্রদানের সাথে জড়িত ব্যক্তিদের সম্পত্তি বাজেয়াপ্ত করার পাশাপাশি দুই লাখ ষাট হাজার ডলার জরিমানা ও সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হতে পারে। নিষেধাজ্ঞা দিল সৌদি আরব। সৌদি আরব ওমরাহ করতে আসা মুসল্লিদের নির্দিষ্ট কিছু জিনিস বহন না করার জন্য সতর্কতা জারি করেছে। বুধবার নতুন করে জারি করা নির্দেশনায় বলা হয়েছে, ওমরাহ করতে আসা কেউ সৌদিতে লেজার, আতশবাজি, নকল মুদ্রা এবং অনিবন্ধিত ওষুধ নিয়ে প্রবেশ করতে পারবেন না। সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রণালয় এই নির্দেশনা জারি করে বলেছে, আল্লাহর মেহমানরা সৌদিতে প্রবেশের আগে নিশ্চিত করুন আপনি এসব নিষিদ্ধ জিনিস বহন করছেন না। হজ বছরে মাত্র একবার করা গেলেও ওমরাহ করা যায় বছরের যে কোনো সময়। তবে পবিত্র রমজান মাস আসলে ওমরাহকারীদের ভিড় অনেক বেশি বৃদ্ধি পায়। সৌদির বিভিন্ন অঞ্চল ছাড়াও অন্যান্য দেশ থেকে রমজানে হাজার হাজার মানুষ ওমরাহ করতে পবিত্র মক্কা নগরীতে যান। রমজানে মুসল্লিদের ভিড় বাড়ার পরই এমন নির্দেশনা দিল সৌদির হজ ও ওমরাহ মন্ত্রণালয়। ওমরাহ পালনের জন্য দুটি প্রধান শর্ত রয়েছে। তারা পবিত্র কাবা প্রদক্ষিণ করছে, সাতবার সাফাহ ও মারোয়াহ পাহাড়ে যাচ্ছে। এই পাহাড়গুলো কাবা শরীফের পূর্ব দিকে অবস্থিত। সৌদি আরব রমজান মাসে হজযাত্রীদের সংখ্যা বাড়াতে একজন মুসলমানকে শুধুমাত্র একবার ওমরাহ করার অনুমতি দেয়। মূলত সব হজযাত্রীদের ওমরাহ পালনের সুযোগ দিতে এবং ভিড় এড়াতে দেশটি এমন উদ্যোগ নিয়েছে।